নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে আর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। চট করে কোনো ঘরে অতিথি আসলেও এটা বানিয়ে দিতে পারেন, বা সন্ধ্যাবেলার স্ন্যাক্সে কিন্তু দারুণ লাগবে খেতে সবাই মিলে বসে। চলুন দেখে নিই কী করে করেছি। আমি একটা বিট ধুয়ে ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পরে এবারে এইগুলোকে পিস পিস করে কেটে নেব। প্রথমে আমি একটু হাতেই কাটছিলাম, কিন্তু বিটটা একটু শক্ত হয় বলে ওটা একটু প্রবলেম হতে পারে, এর জন্য আমি আবার একটু এক টুকরোই হাতে কেটেছি, বাকি কিন্তু চপিং বোর্ডেই রেখে কেটেছি। পিস পিস করে পুরো বিটটাকে কেটে নিচ্ছি, নিয়ে এরপরে আমি মিক্সির বলে দিয়ে দেবো। তো আমি বিটগুলো কেটে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক তেমনই দেবেন। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এদিকে একটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে ওই মিক্সটা, বিট মিক্সটা, বিট এবং লঙ্কার মিক্সটা ঢেলে দিচ্ছি। একটুখানি সতে করে নিলে যাতে কাঁচা গন্ধটা যায়। এরপরে এক মুঠ চিনে বাদাম নিয়ে, ভাজা চিনে বাদাম দিয়েছি, দিয়ে জাস্ট একটু গুঁড়ো করে নিয়েছি, মানে ভেঙে ভেঙে নিয়েছি। নিয়ে এর মধ্যে ওই বাদামগুলোও দিয়ে দিচ্ছি। পুরো বাদামগুলো দিয়ে একসাথে নেড়ে চেড়ে নেব, নিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু বাদাম দেওয়াতে টেস্টটা বাড়িয়ে দেয়। স্বাদ মতো লবণ দিয়েছি, একটা বাতাসা দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু জাস্ট যখন মিশে যাবে তখন কিন্তু এটা আমি প্লেটে নামিয়ে রেখে দেবো। একটু ঠান্ডা হতে দেব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দেবো। এরপর আমি একটা বাটিতে বড় চামচের 3 চামচ বেসন নিলাম আর হাতে ঘষে নিলাম জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু গ্যাস অম্বলের সম্ভাবনা কমে যায়। স্বাদ মতন লবণ, একটু চিনি, গোলমরিচের গুঁড়ো, সমস্ত স্বাদ মতোই দিয়েছি, যে আপনারা যেরকম খান ওরকমই দেবেন। আর দিয়েছি চিলি ফ্লেক্স। আর দিয়ে দেবো 1 চিমটি, এটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটি বেকিং পাউডার। 1 চিমটি বেকিং পাউডার দিলেই যথেষ্ট। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর নর্মাল টেম্পারেচারে জল দিয়ে দেবো। একদম ঘরের যে টেম্পারেচার থাকে ওই, কোনো ঠান্ডাও না গরমও না। ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম না থাকে। এরপর একটা প্লেটে জল নিয়ে নিচ্ছি, নর্মাল জল। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। এবার বাজার থেকে কিনে আনা পাউরুটি ব্রাউন ব্রেড 4-5টা কেটে নিয়ে আমি পুরো 4টে পাশই কেটে নেব, নিয়ে ফেলে দিয়েছি ওটা আমি। এরপরে পাউরুটিটাকে ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, স্লাইস রুটিটাকে জাস্ট এপিট ওপিট করে জলটা চেপে ফেলে দিতে হবে। এরপর ওই পাউরুটিটার মধ্যে পুর দিতে হবে, ওই বিটের পুরটা দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে যাতে বেরিয়ে না যায়। আমি দুরকম শেপ দিয়েছি, আপনারা আপনাদের মতো করে শেপ দেবেন। আমি এটা প্রথমে গোল করে নিচ্ছি, নিয়ে ওই ব্যাটারটায়, বেসনের ব্যাটারে বুড়িয়ে ভাজতে দিয়ে দেবো, গরম তেলের মধ্যে দিয়ে দেবো।
এই সময় কিন্তু গ্যাসটাকে সিমে রাখতে হবে, না হলে পরে কাঁচা কাঁচা একটা ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। সেম আর একটা পাউরুটি নিয়ে চারপাশ কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে তুলে নিয়েছি। নিয়ে হাত দিয়ে চেপে জলটা ফেলে দিয়ে এটার কিন্তু আমি শেপ একটু ডিম্বাকার দেব, মানে কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। তো এই সেমভাবেই এর মধ্যে পুর দিয়ে ভালো করে মুড়ে নিয়ে দেখুন শেপটা কিন্তু আলাদা দিয়েছি। যে যেরকম শেপ দেবেন দিতে পারেন, কিন্তু টেস্টটা একই থাকবে, দারুণ টেস্ট হবে। এরপরে এটাকে নিয়ে বেসনে বুড়িয়ে নিয়ে আমি আবার তেলের ওপরে দিয়ে দিচ্ছি। তো এই ভালো করে বেসনে বুড়িয়ে নিচ্ছি, ভালো করে বেসনটা চারিপাশে মাখিয়ে নিয়ে ওই গরম তেলের মধ্যে কড়াইতে দিয়ে দেবো। সিম করে লাল লাল করে ভেজে নেব প্রত্যেকটা। আর তেল কিন্তু এই সময় গরম তেল খুন্তি দিয়ে একটু উপরে করে দিলে বেশ ভালো, উপরটাও বেশ ভালো ভাজা হবে। এই যে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, গরম তেলগুলো ওর উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে উপরটাও ভালো করে ভাজা হয়। ব্যাস, একদম সব আমার কমপ্লিট হয়ে গেল। এইভাবে গরম গরম পরিবেশন করবেন সস দিয়ে। Thanks for watching.